বন্ধুরা, বাড়ির ঠাকুর ঘরে রাখুন এই বিশেষ পাঁচটি বস্তু, সারা বছর পাবেন ভগবানের বিশেষ আশীর্বাদ। একটি হিন্দু পরিবারে আর কিছু থাকুক আর না থাকুক, কিন্তু একটি ঠাকুর ঘর অবশ্যই থাকবে। কারণ আমাদের হিন্দু ধর্মে বাড়ির ঠাকুর ঘর হলো এমন একটি জায়গা যাকে সবথেকে পবিত্র বলে মনে করা হয়। হিন্দু ধর্মে বাড়িতে ঠাকুর দেবতার মূর্তি ও ছবি রাখার বিধান রয়েছে। বাড়িতে ঠাকুরের মূর্তি রাখলে তার থেকে পজিটিভ এনার্জি নির্গত হয়। এই পজিটিভ এনার্জি বাড়িতে জমে থাকা নেগেটিভ এনার্জিকে দূর করে। তবে কোনো ভগবানের একের অধিক মূর্তি রাখবেন না। যদি আপনার কাছে কোনো ভগবানের একের বেশি মূর্তি বা ছবি রয়েছে, তবে সেটিকে সম্মানের সঙ্গে ঘরের অন্য কোনো জায়গায় রেখে দিতে পারেন। মনে রাখবেন, ঘরের মন্দিরে বা ভগবানের মূর্তি রাখছেন যেখানে, সেখানে যেন সবসময় শান্ত স্বভাব ও আশীর্বাদ দেওয়া অবতারের মূর্তি রাখেন। রুদ্র রূপধারী মূর্তি কখনো ঘরের মন্দিরে রাখা উচিত নয়। বন্ধুরা, হিন্দু ধর্মে বাড়ির ঠাকুরঘর সম্পর্কিত এমন কয়েকটি বিশেষ নিয়ম পালনের কথা বলা হয়েছে, যেই নিয়মগুলি যদি আপনি পালন না করেন তাহলে ভগবানের খারাপ দৃষ্টি পড়তে পারে আপনার উপর। এছাড়াও হিন্দু শাস্ত্রমতে বলা হয়েছে, বাড়ির ঠাকুর ঘরে যদি আপনি পাঁচটি এমন বস্তু রাখতে পারেন তাহলে সারা বছরের জন্য কোনো খারাপ শক্তি আপনার পরিবারে প্রবেশ করতে পারবে না। তো সেই নিয়মগুলি কী কী এবং সেই পাঁচটি বস্তু কী কী তা জানার জন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। তো ঠাকুর ঘরের সেই বিশেষ পাঁচটি বস্তু কী কী তা জানার আগে চলুন জেনে নেই ঠাকুর ঘর সম্পর্কিত এমন কিছু নিয়ম যা আপনাকে অবশ্যই পালন করতে হবে। প্রথম, ঠাকুর ঘরে প্রদীপের মুখ সবসময় পূর্ব বা দক্ষিণ দিক করে রাখতে হয় এবং খেয়াল রাখতে হবে প্রদীপ যেন কোনো মতেই মাটিতে না রাখা হয়। দ্বিতীয়, সংসারে সুখ সমৃদ্ধির ক্ষেত্রে ঠাকুর ঘরের প্রবেশদ্বার খুবই গুরুত্বপূর্ণ মনে করা হয়। সেখান দিয়েই শুভ শক্তি গৃহে প্রবেশ করে। তাই খেয়াল রাখতে হবে প্রবেশদ্বার দিয়ে যেন খুব ভালোভাবেই সূর্যের আলো ও বাতাস প্রবেশ করতে পারে। এছাড়া ঠাকুর ঘরের দরজা যেন লোহার তৈরি না হয় এবং ঠাকুর ঘরের দরজা যেন আপনা আপনি কখনোই বন্ধ না হয়ে যায়। আপনি যদি নিজে বন্ধ করেন তবেই যেন দরজা বন্ধ হয়। তৃতীয়, আমাদের ঠাকুর ঘরে যে সকল ঠাকুরের মূর্তি বা ছবি রাখা হয় মনে রাখতে হবে তা যেন দুই ইঞ্চি থেকে ন ইঞ্চির মধ্যে থাকে। তা না হলে বাড়িতে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পাবে, এমনকি দুর্ঘটনাও ঘটতে পারে। এছাড়া নজর রাখতে হবে ঠাকুরের মূর্তি বা ছবি যেন উত্তর ও পশ্চিম দিকে না থাকে। চতুর্থ, খেয়াল রাখতে হবে ঠাকুর ঘরে কোনো মূর্তি যেন একে অপরের মুখোমুখি না থাকে এবং একই দেবতার বিভিন্ন রূপ যেন কখনোই না থাকে। সেই সঙ্গে আর একটি জিনিসের ওপর বিশেষ করে নজর রাখতে হবে, যাতে ঠাকুরের মূর্তি বা ছবি দেয়ালের গায়ে ঠেকে না থাকে। ঠাকুরের ছবি বা মূর্তি সবসময় দেয়াল থেকে একটু দূরে রাখুন। এবার চলুন জেনে নেই বাড়ির ঠাকুর ঘরে কোন পাঁচটি বস্তু রাখলে আপনার বাড়ি সর্বদা শুভ শক্তিতে ভরে থাকবে। প্রথম, ময়ূর পালক। ময়ূরের পালক দেবতাদের প্রিয় অলঙ্কার বলে মনে করা হয়। এটি বিশেষভাবে ভগবান কৃষ্ণকে নিবেদন করা হয়। বাস্তুতেও ময়ূরের পালকের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এটি ঘরে রাখলে অনেক ধরনের বাস্তুদোষ দূর হয়ে যায়, আর্থিক অবস্থানও শক্তিশালী হয়। ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে ময়ূরের পালক খুব কার্যকর বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে সমস্ত দেবতা ও নতুন গ্রহ ময়ূরের পালকের মধ্যে বাস করে। আপনি যদি টাকা না রাখতে পারেন বা অতিরিক্ত খরচের অভ্যাস থাকে, তাহলে ময়ূরের পালকের কিছু প্রতিকার আপনাকে স্বস্তি দিতে পারে। বাড়ির ঠাকুর ঘরে ময়ূরের পালক রাখলে আপনি এর বিশেষ উপকার পাবেন। পূজা বা মন্দিরে রাখা ময়ূরের পালক ঘরে আশীর্বাদ নিয়ে আসে। এই কারণে পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কও সৌহার্দ্যপূর্ণ হয়। যদি জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ থাকে, তাহলে আপনার বালিশের নিচে সাতটি ময়ূরের পালক রাখুন, খুব তাড়াতাড়ি ভালো উপকার পাবেন। দ্বিতীয়, দক্ষিণাবর্তী শঙ্খ। শাস্ত্রমতে মাতা লক্ষ্মীর কিছু প্রিয় জিনিস বাড়িতে থাকলে তিনি খুবই প্রসন্ন হন। মাতা লক্ষ্মীর এমনই একটি প্রিয় জিনিস হল দক্ষিণাবর্তী শঙ্খ। শাস্ত্র, বেদ ও পুরাণে দক্ষিণাবর্তী শঙ্খকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থন থেকে এই শঙ্খের উৎপত্তি। শঙ্খকে লক্ষ্মীর ভাই বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে গৃহে এই শঙ্খ থাকে সেখানে লক্ষ্মীর বাস হয়। বাস্তু অনুযায়ী দক্ষিণাবর্তী শঙ্খ বাড়িতে রাখলে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। দক্ষিণাবর্তী শঙ্খ বিভিন্ন প্রকারের হয়, আবার বাড়িতে এই শঙ্খ রাখার নির্দিষ্ট নিয়ম রয়েছে। দক্ষিণাবর্তী শঙ্খে জল ভরে রাখা উচিত। তারপর পুরো বাড়িতে সেই শঙ্খ থেকে জল ছেটান। এর প্রভাবে বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হবে। বাড়িতে প্রতিদিন পুজো করার সময় এই শঙ্খে ধূপকাঠি ও প্রদীপ দেখান। এর ফলে পরিবারে ইতিবাচক শক্তির প্রসার বৃদ্ধি পাবে ও মাতা লক্ষ্মী প্রসন্ন হবেন। সবসময় লাল কাপড় বিছিয়ে তার উপর এই দক্ষিণাবর্তী শঙ্খ রাখবেন। তৃতীয়, শালগ্রাম শিলা।
হিন্দু ধর্ম অনুসারে শালগ্রাম শিলা বা শালিগ্রাম শিলা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। কালো রঙের চকচকে ডিম্বাকৃতি পাথরে স্বয়ং শ্রী বিষ্ণুর বাস বলে মনে করা হয়। এই কারণে শালগ্রাম শিলা মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় বলে প্রচলিত বিশ্বাস। তুলসী কাঠের তৈরি পাত্রে শালগ্রাম শিলা রেখে তার পূজা করার রীতি প্রচলিত আছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে বাড়িতে শালিগ্রাম শিলা থাকে সেই বাড়িতে কোনো দুঃখ কষ্ট পা রাখতে পারে না, কারণ শালিগ্রাম শিলা বা শালগ্রাম শিলা যেখানে থাকে সেখানে স্বয়ং মা লক্ষ্মী অবস্থান করেন। মনে রাখবেন, শালগ্রাম শিলা ঘরে থাকলে ভুলেও মদ ও মাংস গ্রহণ করা উচিত নয়। শালগ্রাম শিলা ঘরে রেখে মদ মাংস আহার করলে সেটি প্রাণঘাতীও হতে পারে। শালিগ্রাম শিলা ঘরে থাকলে অবশ্যই প্রতিদিন তার পুজো করা জরুরি। শুধুমাত্র বাড়িতে কারো অসুখ হলে, কোথাও বেড়াতে গেলে এবং ঋতুচক্র চললে শালিগ্রাম শিলার পূজা স্থগিত করা যেতে পারে। চতুর্থ, একাক্ষী নারকেল। শাস্ত্র অনুসারে বেলকে শ্রীফল বলা হলেও একাক্ষী নারকেলকেও শ্রীফল বলা হয়ে থাকে। শ্রী অর্থে মা লক্ষ্মী, যে ফল শ্রী অর্থাৎ লক্ষ্মী প্রদাতা, তাই শ্রীফল। বাড়িতে নারকেল থাকলে তার পজিটিভ এনার্জিতে সেই বাড়িতে সুখ ও সমৃদ্ধির বিকাশ ঘটে। নারকেলকে মা লক্ষ্মীর প্রিয় ফল বলে মনে করা হয়। যে সংসারে নারকেল থাকে সেই সংসারে স্বয়ং লক্ষ্মী দেবী অবস্থান করেন বলে ধর্মীয় বিশ্বাস। নারকেলের শুভ প্রভাবে আপনার ভাগ্য পরিবর্তিত হতে পারে। শতাধিক নারকেলের মধ্যে একটি শ্রীফল হয়। নারকেল মাত্রই শুভ, কিন্তু সমস্ত নারকেলের মধ্যে একাক্ষী অর্থাৎ এক চোখ বিশিষ্ট নারকেলকে লক্ষ্মী প্রদানকারী মনে করা হয়। যার কাছে এই একাক্ষী নারকেল থাকে সেই ব্যক্তির জীবনে অর্থাভাব দেখা যায় না। খাঁটি একাক্ষী নারকেল পেলে তা বিশেষ মুহূর্ত যেমন দোল, দীপাবলি, দুর্গাপূজা ইত্যাদিতে তাকে লাল কাপড়ে বেঁধে নিজের লকারে, ব্যবসায়িক জায়গায় বা ঠাকুর ঘরে রেখে দিন। এতে অনেক শুভ ফল পাবেন। পঞ্চম, গঙ্গা জল। বন্ধুরা, হিন্দু ধর্মে গঙ্গা জল ঠিক কতটা পবিত্র তা আমার আর বলার দরকার নেই, কারণ হিন্দু ধর্মের প্রত্যেকটা মানুষই জানেন গঙ্গা জলের এক একটি বিন্দু কতটা পবিত্র ও শুদ্ধ। প্রচলিত ধারণা অনুযায়ী গঙ্গায় স্নান করলে পাপস্খলন হয় এবং সমস্ত কষ্ট দূর হয়। তাই গঙ্গায় স্নান করা ও গঙ্গাজল মেশানো জলে স্নান করাকে অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ মনে করা হয়। এই নদীর জল বাড়িতে রেখে অনেকেই নিত্য পূজা সম্পন্ন করেন।
গঙ্গাজল অত্যন্ত পবিত্র এবং শুদ্ধ ধাতুর তৈরি পাত্রে রাখা উচিত। এর জন্য তামা ও রূপার পাত্রই সর্বশ্রেষ্ঠ। কখনো প্লাস্টিকের বোতলে গঙ্গাজল ভরে রাখবেন না। নোংরা ও অপরিচ্ছন্ন হাতে কখনো গঙ্গাজল ছোঁবেন না। সবসময় হাত ধুয়ে গঙ্গাজল স্পর্শ করুন। ঈশান কোণে গঙ্গাজল রাখা উচিত। পবিত্র নদীর জল সবসময় ঈশান কোণে রাখা উচিত।